পিংলা ডান্স ট্রুপের মেয়েদের মারধর করায় আটক এখনো পর্যন্ত তিন। পশ্চিম মেদিনীপুরের পিংলা থানার বরিশা বাগনাবার গ্রামে মঙ্গলবার ডান্স ট্রুপের মেয়েদের মারধর করা হয়। প্রসঙ্গত, তখন মঙ্গলবার রাত্রি প্রায় সাড়ে এগারোটা, ডান্স অনুষ্ঠানের প্রায় শেষের দিক। হঠাৎই মঞ্চের পেছনে অবস্থিত শিল্পীদের ড্রেস চেঞ্জের রুমের থেকে চিৎকার শোনা যায়। কি নিয়ে শুরু হয়েছে এই উত্তেজনা তা না বুঝেই দর্শকের আসনের অনেক ব্যক্তি ততক্ষণে ড্রেস চেঞ্জের রুমে হাজির। প্রবল উত্তেজনা শুরু হতেই কমিটির পক্ষ থেকে ঘোষণা করে অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। প্রথমে কথা কাটাকাটি, পরে ঠেলাঠেলি, অবশেষে মারধরের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। ভাইরাল হওয়া ভিডিও দেখে তাই মনে হচ্ছে। এরপর এই সব নৃত্যশিল্পীদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এরই প্রতিকার চেয়ে পিংলা থানার দ্বারস্থ হয় ডান্স ট্রুপের মালিক। তারই ভিত্তিতে এ পর্যন্ত তিনজনকে আটক করেছে।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.